ভিডিও।
শুরু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনার ঘটনাটা আপনি সঙ্গে বলেন। আমরা যে ভিডিওটা দেখাচ্ছি আর কি, আপনি দেখেন ভিতরের অবস্থা। মানুষ বসবাসের উপযোগী দূরের কথা, গরু ছাগল এখানে বসবাস করা উপযোগী না। বানের পানিতে একদম পুরো সয়লাব হয়ে গেছে, মাটির সাথে মিশে গেছে তাদের ঘর। যদি খুব দ্রুত সময়ের মধ্যে তাদেরকে আমরা পুনর্বাসন ব্যবস্থা না করি তাহলে কি হবে? পুনর্বাসন ব্যবস্থা না করলে গরু ঘরের মতো তারা এখন থাকতেছে এই তিনটে বাচ্চাকে নিয়ে। ওনার কিছু কথা আমরা নিজেরা শুনি, তারপর আপনারা শুনেন আর কি।
আসসালামু আলাইকুম।
কাছে আসো,
আমার দুইটা বোন প্রতিবন্ধী, এমনকি মাথা ব্রেন নষ্ট, ঘর ভিতরে আছে। একটার বয়স 20 বছর, একটার বয়স 25 বছর। এখন বৃদ্ধ বাবা কোনো কাজকর্ম করতে পারে না। তো তাকে আম্মা যদি সেবা করতে করতে
আপনার মুখে রাখেন।
এই তিনটা বাচ্চা নিয়ে আমি মুক্তিযোদ্ধা হলে এদের বাড়িতে আজকে এক বছর বসবাস করতে। পরবর্তীতে আমার ভাই সহযোগিতা আজকে আমি বহুত আমাদের কি বলবো।
ওই টাকাটা দেন তো, টাকাটা কোথায়?
জি, এখানে।
টাকাটা আপনার কাছে দেন। এই যে এখন তো এই যে 50,000 টাকা দিয়ে গেলাম আপনার কাছে, কত? এই 50,000 টাকা আসেম ভাইরা আপনাদের মাধ্যমে সবকিছু কিনে দিবে আর কি। হ্যাঁ, কিনে দেওয়া শুরু করুক। আপনি দোয়া করে থাকেন যে সমস্ত ভাইরা দেয় বাচ্চাগুলো নিয়ে অন্তত ভালো থাকেন। ওনার দুইটা বোন প্রতিবন্ধী, 20 থেকে 25 বছর বয়স, বিয়ে হয় নাই, এবং বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না। তার বাবা কিভাবে খরচ যোগাবে? উনি বাচ্চাদেরকে সামলাবে না ফ্যামিলিটাকে সামলাবে না যে ঘরটাকে তৈরি করবে? খুব করুণ একটা বিষয় আর কি। তো এই বিষয়টা আমরা যদি একটু মানবিক দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে ভালো হয় আর কি। হ্যাঁ, আমার কাছে ছিল 50,000 টাকা, ভাই দিয়ে গেছেন আলমদিনা ফাউন্ডেশন ব্যবহারের পক্ষ থেকে। সেই হাদিয়াটা আমি মাওলানা সাহেব, স্থানীয় ইমাম সাহেব, দায়িত্বশীল মানুষ, তার মাধ্যমে যেন কাজটা করে। অভাবী মানুষ এখন টাকা দরকার, হয়তো খরচ করে ফেলতে পারে, এই জন্য আমরা চাই তার ঘরটা আগে হোক। এই জন্য টাকাটা তার কাছে না দিয়ে সরাসরি মাওলানা সাহেবের কাছে আমি দিয়ে দিলাম। জাযাকুমুল্লাহ। আপনার যদি দয়া হয় তাদের প্রতি অবশ্যই মানবিক দৃষ্টিতে তাকাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।